সে সে থাকবে না কেন, বাট যেটা মানে এই মুহূর্তে যেটা আমরা যতদূর ইনফরমেশন আছে, আমাদের কাউন্টার পার্ট হচ্ছে বিসিসিআই এবং আমরা আইসিসির আন্ডারে ইভেন্ট খেলি। আর মুস্তাফিজুর রহমান ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলতে যাওয়ার কথা ছিল, এইটুকু ইনফরমেশন আমাদের কাছে আছে। আর এরপর এরপর কোনো অফিসিয়াল স্টেটমেন্ট বা ইনফরমেশন আমরা পাইনি, পাওয়ার পরে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। এখন পর্যন্ত কোনো যোগাযোগ হয়নি।
বুলবুল ভাই, একটু জানতে চাচ্ছিলাম, বিসিসিআই বিসিবির কাছ থেকে তো অনুরোধ করেছিল যেন ক্রিকেটারদেরকে এনওসি দেওয়া হয়, এরকম একটা স্টেটমেন্ট আমরা দেখেছি। মানে তারাই আমাদেরকে অনুরোধ করেছে, আবার তারাই যখন ডিসিশন নিল যে আমাদের সিলেক্টেড ক্রিকেটারকে খেলাবে না, এটা কিছুটা আমাদের প্রতি তাদের ডিসগ্রেসফুল অ্যাটিটিউড কিনা বলবো, এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। তারাই অনুরোধ করেছিল।
এই মুহূর্তে আমি এই প্রশ্নের উত্তর দিতে পারছি না, আপনাকে দুঃখিত। আমি আমাদের ক্রিকেট অপারেশনসের যে চেয়ারম্যান আছে তার সাথে কথা বলে বলছি।
আরেকটা ব্যাপার বলবো ভাই, সেটা হচ্ছে যে যেই ক্রিকেটারকে নিয়ে আলোচনাগুলো হচ্ছে, ইস্যুটা হচ্ছে সিকিউরিটি, এবং এই সিকিউরিটি হচ্ছে ওই দেশের সিকিউরিটি। আজকে অলরেডি আমরা দেখেছি যে কলকাতায় তারা একটা ইভেন্ট ক্রিয়েট করেছে বুলবুল ভাই, যে ইভেন্টে বলা হচ্ছে যে ইডেন গার্ডেন্সে বাংলাদেশ দলকে কোনোভাবেই নামতে দেবে না। যেই দেশে হচ্ছে সেই দেশের সিকিউরিটি সংস্থাগুলো, এখানে তো আইসিসি তো ওই হোস্টিং নেশনের উপর ডিপেন্ড করবে টু এনশিওর the security. একজন ক্রিকেটারের ক্ষেত্রে এই দায়িত্বটা নিতে পারছে না, এবং সেটা সরকার হয়ে বিসিসিআই হয়ে ফাইনালি কলকাতা নাইট রাইডার্স বাদ দিয়ে দিল মুস্তাফিজকে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
সেই একই দেশে আমার পনেরো জন ক্রিকেটার, বাংলাদেশের ব্র্যান্ড যারা, তারা কিভাবে সিকিউর থাকবে এই ব্যাপারে কি আপনারা কনভিন্সড?
আমি একটা কুইক অ্যান্সার করছি এখানে, একটা শর্ট, যেটা হচ্ছে যে বিশ্বকাপ অর্গানাইজ করছে আইসিসি, হোস্ট ইন্ডিয়া। তো সে আমাদের যদি কোনো কোথাও যোগাযোগ করতে হয় সেটা আমরা আইসিসির সাথে যোগাযোগ করবো। আপনি কিছু বলবেন?
জি, আর আপনারা জানেন দু হাজার একুশ সালে আইসিসি safety security guideline amend করেছে কিছু। ওইখানে আপনার হচ্ছে four S safety, security, safeguard and spectacular, এইগুলো হচ্ছে আপনার যে কোনো আইসিসি ইভেন্টে এগুলো ম্যান্ডেটরি, এগুলো এনশিওর করতে হয়। সো আইসিসি will decide যে ঠিক আছে কোনটা অ্যাপ্রোপ্রিয়েট ভেন্যু হবে।
সো আপনারা জানেন যে আমাদের আরও দুজন ডিরেক্টর ছিলেন এখানে, ইফতেখার মিঠু ভাই এবং শিপলু, তারা চলে গিয়েছে ঢাকায়, তাদের জরুরি কাজ আছে এই জন্য। আজকের বাংলাদেশ ক্রিকেটের জন্য আমার কাছে আমাদের কাছে মনে হয় যে আজকের দিনটা, আমি আগেও বলেছি যে আমি রিপ্রেজেন্ট করছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পঁচিশ জন, আমার ইনক্লুডিং মি ডিরেক্টরসের। আজকে আমরা প্রথম সফট লঞ্চিং করলাম। এখন নেক্সট নেক্সট যে কাজটা হবে, আমরা যে সিলেট স্টেডিয়াম যে আছে সেখানে আমরা একটা জায়গা অলরেডি নির্ধারিত করেছি কোথায় কোথায় এই রিজনাল অফিসটা হবে। আমাদের এখানে আমাদের ফ্যাসিলিটিস চেয়ারম্যান আছেন, তাকে তার সাথে আমরা আলাপ করবো কিভাবে সুন্দর করে অফিসটা করা যায়। আমাদের যে আমাদের এইচআর যিনি দেখছেন আমাদের এই মুহূর্তে রাহাত শামস, আমরা কিভাবে এই অ্যাডভার্টাইজমেন্টটা দেব এবং আমরা পরবর্তী আমাদের যে পদক্ষেপগুলো আছে, নেক্সট পদক্ষেপ হবে আমাদের রংপুর ইনশাল্লাহ, তারপরে চিটাগং। আমরা আস্তে আস্তে আটটা জেলাতেই কাভার করার চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব। তবে সিলেটের প্রথম কাজ যেটা হবে সেটা আমরা জায়গা নির্ধারণ করে ফেলেছি এখন, এবং আমরা এখন অ্যাডভার্টাইজমেন্টের দিকে যাব আমরা হেড অফ ক্রিকেটের রোলের জন্য। আজকে আপনারা যে আমাদের ডিসেন্ট্রালাইজেশন প্রোগ্রাম দেখলেন, প্ল্যান দেখলেন, আমাদের এখানে আমাদের বিভিন্ন স্টেক হোল্ডার্সরা এখানে ছিল, যারা নাকি জেলার কোচ, জেলার কাউন্সিলর, রিপ্রেজেন্টেটিভরা ছিল আপনারা, এবং গভর্নমেন্ট অফিসিয়ালস এখানে ছিল, তাদের বক্তব্য শুনেছেন আপনারা, আমাদের বক্তব্য শুনেছেন। তো এই ব্যাপারে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করবেন, আমরা চেষ্টা করব উইদিন this সাবজেক্টে আজকে আমরা কথা বলবো।
শোনা যায় আর কি, মানে ফাইনালি আপনারা একটা দৃশ্যমান কিছু একটা করলেন, মানে ওভারঅল সবকিছু শেষ হতে কতদিন লাগবে?
আপনারা জানেন যে এই এই সেন্টারটা মুখে বলা, প্ল্যান করা বা কার্যত করা খুব কঠিন কাজ একটা। যেহেতু আমাদের যে পঁচিশ জন ডিরেক্টরের তেইশটা ডিপার্টমেন্ট আছে, আমরা সকলের সম্মিলিত সাহায্যে আমরা এই পর্যন্ত এসেছি এবং আপাতত আমরা যেটা চিন্তা করছি যে এই টোয়েন্টি টোয়েন্টি সিক্সে আমরা যতগুলো সম্ভব, কেননা এখানে দুটো জিনিস আছে। একটা হচ্ছে যে আপনারা জানেন যে মে পর্যন্ত আমরা ক্রিকেট মানে খেলার মতো পরিবেশ এখানে থাকে ওয়েদার মিলিয়ে, মে পর্যন্ত আমরা আরও দুটো যে আমাদের বিভাগ আছে সেখানে আমরা চেষ্টা করব। But by twenty twenty six আমরা আটটা জেলাতেই আমরা এই অফিস সেট আপ করার প্ল্যান আছে আমাদের ইনশাল্লাহ।
প্র্যাকটিসের সুযোগ না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু অনেকটাই দুর্বোধ্য বা ডিফিকাল্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা আসলে কি ভাবছেন? আমরা যেটা জানি যে আমাদের আউটার যে স্টেডিয়াম ছিল ওইখানে আমরা ভেবেছিলাম যে স্থানীয়রা খেলা, দুর্ভাগ্যবশত এখানেও কিন্তু নানা কারণে খেলতে দেওয়া হচ্ছে না। তো মাঠ বাড়ানোর ক্ষেত্রে বা প্র্যাকটিসের ফেসিলিটিস বাড়ানোর ক্ষেত্রে কি পরিকল্পনা আছে আপনার?
আপনাকে একটা রিটার্ন কোশ্চেন করি আমি। আজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পঁচিশ বছর ধরে টেস্ট খেলছে, এই প্রশ্নটা কি আপনি আগে কাউকে করেছিলেন? আচ্ছা, তো আমাদের প্ল্যান হচ্ছে যে এই অফিসটা করা হচ্ছেই এই সমস্যাগুলো সলভ করার জন্য, কেননা সবাই যাতে খেলতে পারে এবং খেলতে খেলতে ভালো খেলোয়াড় হতে পারে, সেটাই আমাদের মূল লক্ষ্য। এবং এই এই যে হেড অফ ক্রিকেট যিনি আসবেন তার ওয়ান অফ the role হবে, আমাদের লক্ষ্য স্টেডিয়াম তৈরি করা না, আমাদের লক্ষ্য হচ্ছে যে কিভাবে খেলার মাঠ বাড়ানো যায়, ভালো উইকেট, ভালো আউটফিল্ড তৈরি করা যায়। এই জন্য আমরা উপজেলা পর্যায়ে যাওয়ার প্ল্যান করছি, বাট সব কিছু নির্ভর করবে ঢাকার প্ল্যান এবং এখানে যে রিজিওনাল অফিসটা থাকে সেটা কিভাবে ইমপ্লিমেন্ট করছেন। কেননা ফেসিলিটি ছাড়া তো কোনো ভেন্যু মানে ক্রিকেট খেলারই কোনো মানে হয় না। তো সেই সেটা আমাদের অন্যতম প্রধান লক্ষ্য। আপনারা জানেন এটা খুব চ্যালেঞ্জিং একটা কাজ, এটা এক্সপেন্সিভ কাজ। কিছু কিছু জায়গায় আমাদের এমওইউ করতে হয় বিভিন্ন আদার ডিপার্টমেন্টের সাথে, আমরা এনএসসির সাথে আমাদের কাজ করতে হয়। তারপর আমরা এটা আমাদের ওয়ান অফ the major যেটা প্রজেক্ট বলতে পারেন, যে আমরা কিভাবে আরো ক্রিকেট ভেন্যু বাড়াতে পারি, not stadium.
ভাই, আমাদের সিলেট ছোট্ট নেই, এই যে ডিস্ট্রিক্ট কোচ না থাকার কারণে এখানের যে ক্রিকেটের মানটা দিন দিন নিম্নমুখী হচ্ছে, ক্রিকেটাররা হারিয়ে যাচ্ছে। এতদিন থেকেও আপনার কেন ডিস্ট্রিক্ট কোচ দিতে পারছেন না এই দুই ডিস্ট্রিক্টে?
আমি রাহাত, যেহেতু রাহাত রাজশাহী সিলেটের,
জি ঠিক আছে, একদম। আমাদের সহকারী ডিভিশনাল কোচও নেই সিলেটের।
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আমি এটার আপডেটটা দিয়ে দিতে পারি। আপডেটটা হলো আমাদের আমার জয়েনিং এর পরে আমরা গেম ডেভেলপমেন্টের আন্ডারে তাদের ইন্টারভিউটা হয়েছে। ইন্টারভিউর আগে যেহেতু লেভেল ওয়ান পাশ করা পাওয়া যাচ্ছিল না, কম্পিটিশন পাওয়া যাচ্ছিল না, সো আমাদের ওখানে লেভেল ওয়ানের কোর্সও করানো হয়েছে সিলেটে অনেকদিন, দীর্ঘদিন পরে, সো that একজন মাত্র এক দুইজন যেন ইন্টারভিউতে না থাকে, কয়েকজনকে ইন্টারভিউর জন্য কোয়ালিফাইড করার জন্য সেই চেষ্টা আমরা করেছি। এখন যারা দিয়েছেন তাদের মধ্যে থেকেই আমরা একজন বেছে নিব, দুইজন দুইজন মৌলভীবাজার এবং সুনামগঞ্জ থেকে, তাদের মধ্যে থেকেই বেছে নিব আমরা। কিন্তু এইটাও বলছি, যাদেরকে বেছে নিচ্ছি আমরা আরো বেটার কোয়ালিটি, আরো স্ট্যান্ডার্ড ভালো সেই চেষ্টায় আছি যেন আরো ভালো কোচ দিতে পারি। ধন্যবাদ।
আমি এর সাথে অ্যাড করছি, যেমন সিলেটে কিন্তু তেরোটা উপজেলা, তেরোটা এগারোটা উপজেলা, তো এগারোটা উপজেলার জন্য একটা কোচের পক্ষে এটা সম্ভব না। তো আমরা হয়তো এই কোচের সংখ্যাও বাড়াবো এবং বেসড অন the priority সেখানে কোচের সংখ্যা বাড়ানো হবে। এটা আমাদের যে গেম ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের যিনি চেয়ারম্যান আছেন ইশতিয়াক সাদেক, এবং সেখানে আপনারা জানেন হেড অফ অপারেশন আছেন হাবিবুল বাশার সুমন, তারা খুব সব সিনসিয়ারলি এই জিনিসগুলো দেখছে। আর আমাদের প্রেজেন্টেশনে আমরা বলেছিলাম যে জেলা কোচ যারা, তারা হচ্ছে ওই জেলার সব থেকে সম্মানীয় ক্রিকেটীয়, ইম্পর্টেন্ট ক্রিকেটীয় ক্রিকেটীয় ব্যক্তি, এবং এই ক্রিকেটীয় ব্যক্তি যেন তার তার কোয়ালিফিকেশন, তার তার মেধা যেন আমরা বৃদ্ধি করার কাজ করতে পারি, because তারা আমাদের চোখ এবং কান। তো এই জায়গাটা আমাদের মূল ফোকাসের জায়গা। এবং রাহাত যেটা বললো যে আমরা ফার্স্ট টাইম এভার সিলেটে একটা লেভেল ওয়ান কোর্স করতে সক্ষম হয়েছি। আমাদের গেম ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট সেটা ডেলিভার করেছে এবং বেশ কিছু কোচ আমরা অলরেডি পেয়ে গিয়েছি এবং রাহাত যেটা বললো যে ইন্টারভিউ নেওয়া শুরু হয়ে গেছে। So we are trying to give the right person to the right region.
Hybrid মডেলে হচ্ছে, মানে ভারতের বাইরেও তো বিশ্বকাপটা হচ্ছে এবং সিকিউরিটি ইস্যুর কারণেই একটা দেশ কিন্তু যেতেছে না। তো একইভাবে কেন আমরা আমাদের মানে কথাটা বলবো না যে যেহেতু আমাদের ক্রিকেটারদেরকে সিকিউরিটি ইস্যু নিয়ে প্রশ্ন উঠছে, আমরা কেন ওখানটাই আমরা
এটা এটা তো আইসিসি ইভেন্ট, আইসিসি will decide, এটা ওনাদের আমাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট ভেন্যু কোনটা হবে।
আমাদের কি কোনো চাওয়া নাই? আমাদের কোনো চাওয়া নাই।
নেক্সট কোয়েশ্চেন।
না,
এটা না, এটা এখনো এই ব্যাপারে কোনো কমিউনিকেশন করা হয়নি আমাদের সাথে।
আমরা আজকে ইনফ্যাক্ট আমরা খুব গুরুত্বপূর্ণ একটা দিনে আমরা দাঁড়িয়ে আছি এখানে। আমরা let's talk more about যে বাংলাদেশ ক্রিকেট ডেভেলপমেন্ট বা বাংলাদেশ ক্রিকেটের যে রিজিওনাল সেন্টারগুলো করছি সেটা নিয়ে। কেননা আপনারা জানেন যে আমরা প্রথমেই আমার প্রেজেন্টেশনের প্রথম লাইনটাই ছিল যে পঁচিশ বছর আগে আমরা প্রমিস করেছিলাম আইসিএস স্ট্যাটাস পাওয়ার সময় যে আমাদের ক্রিকেট ডিসেন্ট্রালাইজ করব। তো আজকে একটা সফট লঞ্চিং হলো, বাট এখানে এটার নেক্সট প্ল্যানিংগুলো কি, কিভাবে এটা ইমপ্লিমেন্টেশন করব আমরা, সে ব্যাপারে আপনাদের শুধু প্রশ্ন আশা করছি না, আপনাদের কিছু আপনাদের কিছু সাজেশন আশা করছি আমরা।
বলছ না যে আইসিসি দেখবে, আহ, যেহেতু আমাদের কনসার্ন ক্রিকেটারদের বা আমরা তো ফিল করছি এটা দেখে, তো সেই ক্ষেত্রে একটা তো অপশন থাকে যে আমরা আইসিসি কে জানাই, যেমন পাকিস্তান অনেক সময় খেলতে না গেলে তারা জানিয়ে দেয় যে আমরা হয়তো এখানে খেলা ঠিক হবে না, তো আমরা কি সেই আবেদনটা জানাবো কিনা, মানে যেহেতু এত কিছু ঘটে যাচ্ছে।
এটা হচ্ছে আপনারা জানেন যে এটা ইনসিডেন্টটা হয়তো আজকে থেকে আমাদের এখানে এসেছে। So in course of time আমাদের প্লেয়ারদের সেফটি অ্যান্ড সিকিউরিটি আমাদের ফার্স্ট প্রায়োরিটি, এটা আমাদের এনশিওর করার প্রধান দায়িত্ব। তো সেই দিক বিবেচনা করলে আমাদের প্লেয়ারদের বেনিফিশিয়াল যেটা হবে সেফটি সিকিউরিটি এনশিওর করার জন্য আমরা সেই মেজার্স আমরা ফলো করবো, সেই প্রোটোকল ফলো করবো। এইটা তো হচ্ছে কমেন্ট করার এখন কিছু নেই, জিনিসটা আমরা আজকেই জানতে পেরেছি, জিনিসটা আজকেই হয়েছে। তো প্লেয়ারদের সেফটি অ্যান্ড সিকিউরিটি আমাদের আটমোস্ট প্রায়োরিটি, সো সেটা বিবেচনা করেই আমরা আইসিসির সাথে ডিসকাস করবো, আমাদের বিসিবি থেকে অফিসিয়ালি কমিউনিকেট করা হবে। Thank you.
ভাইয়া, যেটা বলছিলেন আসলে যে আহ, আপনাদেরকে এখনো বিসিসিআই কিছু জানায়নি, কিন্তু বিসিসিআই আগে থেকেই এমন ডিসিশন নিয়ে রেখেছে এবং তাদের যে ফ্রাঞ্চাইজি কলকাতার সাথে এই ব্যাপ- এই ব্যাপারে কথা বলে কি ব্যাপারটা আসলে কতটা নিন্দনীয় এবং আপনাদেরকে মনে হচ্ছে কিনা যে আপনাদেরকে ছোট করা হচ্ছে বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ছোট করা হচ্ছে, বিসিবি কে বাংলাদেশ ক্রিকেটারদের ছোট করা হচ্ছে?
দেখুন, আমরা এখানে নেগেটিভ ওয়ার্ডগুলো যদি পরিহার করে দেই, আসলে যে ছোট করা হচ্ছে, নিন্দনীয়, এখান থেকে আমরা বের হয়ে আসি। আমরা এই জিনিসগুলো আমরা এর আগে কখনো এক্সপিরিয়েন্স করিনি, this is the for the first time. And আরো ইন্টারেস্টিংলি হচ্ছে যে আমাদের যারা কাউন্টার পার্ট ওনাদের থেকেও এখন পর্যন্ত আমরা ফর্মালি কিছু নোটিফাইড হইনি। So unless we are being notified, so আমরা তো কোনো অ্যাকশন নিতে পারছি না। বাট আমরা যেটা বলেছি, আমাদের প্লেয়ারদের ডিগনিটি, প্লেয়ারদের সেফটি, সিকিউরিটি সবসময় আমাদের প্রায়োরিটি। সো সেটার জন্য আমাদের বেস্ট পসিবল অ্যাকশন আমরা নিব in course of time. Thank you.
আর আরেকটু অ্যাড করি আপনাদের ক্লোজ করার জন্য, আমাদের বোর্ডের তো কুইকলি বোর্ড মিটিং করা সম্ভব না, আমরা রাত সাড়ে নটার সময় একটা এমার্জেন্সি কলের ব্যবস্থা করেছি পুরো ব্যাপারটা জানার জন্য। এবং জেনে আমজাদ আমাদের মিডিয়া চেয়ারম্যান যেটা বলছিল যে প্লেয়ারদের safety security is extremely extremely important. তো আমাদের যেহেতু একটা বোর্ডে একটা কল আছে, ডিসকাশন কল, তখন হয়তো আমরা আরো ইনফরমেশন আমাদের অন্যান্য ডিপার্টমেন্ট থেকে পাবো, তার থেকে তারপরে হয়তো আমরা একটা মিডিয়া রিলিজ দিতে পারি বা আমরা আরেকটু আরেকটু পরিষ্কার হবো ওভারঅল সিস্টেম। আমরা ইনফ্যাক্ট বিপিএল নিয়ে এখানে এতটাই ব্যস্ত, তো আমাদের কাছে পুরো ইনফরমেশনটা নেই, তো এই জন্য আমরা ইমার্জেন্সি কল করেছি আজকে সাড়ে নটায়।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আপনারা ভাই এই আমাদের যে আমাদের যে এই আজকে সিলেটের যে সফট লঞ্চিং যেটা হলো আজকে, আমি আমাদের ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই সিলেট জেলা ক্রীড়া সংস্থা, সুনামগঞ্জ জেলা ক্রীড়া সংস্থা, হবিগঞ্জ জেলা ক্রীড়া সংস্থা, মৌলভীবাজার ক্রীড়া সংস্থা এবং এই সিলেটের প্রত্যেকটি কর্মকর্তা, কিছু কিছু আমাদের বোনরা কাজ করেছে, অক্লান্ত পরিশ্রম করেছে গত তিন চার দিন। তাদেরকে আমাদের ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে এবং সকলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যে পরিশ্রম করে আজকে এই, এই প্রোগ্রামটা লঞ্চ করলেন এবং আপনাদেরকে, আপনারা যারা মিডিয়া কর্মী এখানে এসছেন বা অন্যান্য স্টেক হোল্ডার গভর্নমেন্ট অফিসিয়ালস আছে এসছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে আপনাদের সকলকে আমাদের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যেন দোয়া করবেন যেন বাংলাদেশ ক্রিকেটটা একটা ভালো শুরু করতে পারে, কেননা অনেকবার বলেছি, আবার বলছি, এখনো আমাদের কমার্শিয়াল পোটেনশিয়াল, ক্রিকেট পোটেনশিয়াল আমরা এখনো জানি না। Let's work all work together and একটা ভালো কিছু আমরা আশা করতে পারি যেন within the time. Thank you.